ওয়াও, পেঁপে খাই খাই খাই। Very yummy tasty. Wow, পেঁপে খাই খাই খাই। Very yummy tasty.
এই সাইনাজ পাখি, এই তোরা কি নিয়ে আমার আমার করছিস?
কি হয়েছে? দেখো, এই বেলুনটা আমার,
তোর দুজনে একটা বেলুন নিয়ে মারাপিট করছিস?
হ্যাঁ।
এই দেখ, তোদের জন্য কত বেলুন এনেছি, দেখ দেখ, খুলে দেখ, খুলে দেখ কত দেখ।
ওয়াও, এই তো।
তাহলে তোরা খুশি?
তোরা কি সেজেছো? তুমি কি সেজেছো?
বৃদ্ধাশ্রমে থাকা মা।
কেন সেজেছো?
আর কি বলবো, এই যুগে আর বলার।
তুমি কি সেজেছো?
বিদ্যাসাগর।
মেয়ে?
বিদ্যাসাগর।
তুমি কি সেজেছো?
আমি অন্ধকার।
ঠিক আছে।
এই সাইনাজ পাখি, তোরা কি খাচ্ছিস?
হয়েছে? এই তো স্প্রিং পটাটো।
Spring potato?
হ্যাঁ।
এই আমাকে একটু দিবি?
না, এখানে দোকান আছে, কিনে খাও।
কি দিবি না?
না।
তোর দুজনের কাছ থেকে নিয়েই নেব। এই এই ধর ধর, লোকজন আছে, নিয়ে খেয়ে নে তোরা।
ও মা, ও মা, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো।
এই সাইনাজ, কি হলো রে, কি হলো?
কুকুর ডিম পেড়েছে, লাল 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 লাল।
কোথা কুকুর ডিম পেড়েছে? এই সাইনাজ, সত্যি তো।
হ্যাঁ, এই তো।
এই সাইনাজ দে, কুকুরের ডিম কি করব?
কি ভাজা করব, দিয়ে খাবো।
এ মা, কুকুরের ডিম কেউ ভাজা খায় নাকি?
হ্যাঁ, খাই তো।
এ মা না, দে দে, কুকুরের ডিমগুলো ফেলে ফেলে দিয়ে আসি, ফেলে দিয়ে আসে।
ও মা, কুকুর কি ডিম পাড়ে?
কি হলো?
তোমার ফ্রিজ থেকে ওই ডিমগুলো এনেছি, মুরগির ডিম।
এই দেখেছো বন্ধুরা, ফ্রিজ থেকে ডিম এনে বলছে কুকুরে ডিম পেড়েছে। আমি এক্ষুনি ফেলে দিতাম।
আর এটা নকলি কুকুর।
আর নকলি কুকুর নিয়ে আমাকে এইভাবে উল্লু বানালি। দাঁড়া দাঁড়া বদমাস মেয়ে।
ও মা, ও মা, তুমি কি খাচ্ছ?
এই সাইনাজ, আমি বিঙ্গো ম্যাড অ্যাঙ্গেল খাচ্ছি।
ও মামা, আমাকে একটু দাও না।
তুই নিবি? ঠিক আছে, তুই একটু নিয়ে নে তো। এবার আমি খাই।
ও মা, মা, আর একটু দাও।
কি হলো? আরও একটু নিবি? ঠিক আছে, নিয়ে নে। যা, এবার একটা না দুটো আছে, আমি খাবো।
ও মা, মা, আর একটু দাও।
কি হলো? আর একটু নিবি? এই তুই তো একটু একটু বলে তো দেখ তোর হাত ভর্তি, আবার খাচ্ছিস। সব তো নিয়ে নিলি, আমি এই দুটো খাচ্ছি তো সেটাও তো সহ্য হচ্ছে না। এই নে, তুই সব খেয়ে নে, তুই সব খেয়ে নে, আমি খাবো না।
যাও এখান থেকে, মা, খেতে হবে না।
এই সাইনাজ, তুই কি খাচ্ছিস?
কি? চিকেন পকোড়া।
কি খাচ্ছিস?
চিকেন পকোড়া।
এই সাইনাজ, আমাকে একটু দিবি?
তুমি নিবে?
হ্যাঁ নেবো তো। কই রে, দে দে।
দাঁড়াও দাঁড়াও, এই নাও।
দিয়েছিস?
হুম।
এ মা, এই সাইনাজ, তোর কাছে ওই দুটো বড় বড় আছে, তুই খেয়ে নিয়ে এই একটু দিলি।
কি? কেন, তুমি তো বলেছো আমাকে একটু দাও, তার জন্য আমি একটুই দিলাম।
হ্যাঁ,
হ্যাঁ নয়, হ্যাঁ খাও ওটা।
এই নে তোর জিনিস, তুই খা।